দীঘায় জগন্নাথ দেবের স্নান যাত্রার প্রস্তুতি তুঙ্গে। প্রথমবার উৎসব ঘিরে পর্যটকদের ভিড় দীঘায়। বুধবার ছিল জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব। প্রথমবার স্নান যাত্রা উৎসব ঘিরে দীঘায় প্রস্তুতি ছিল তুঙ্গে। সকাল এগারোটায় শুরু হয় স্নান যাত্রা। রীতিনীতি ও পুজো শেষে রাত আটটা পর্যন্ত ভক্তরা দর্শন করেন বিগ্রহের। স্নান যাত্রার জন্য একশো আট তীর্থ থেকে আনা একশো আট কলসে জল দিয়ে শুরু হয় দেবতাদের স্নান। এরপরেই নিয়ম মেনে দেবতাদের জ্বর আসে, তারা নির্ধারিত কক্ষে বিশ্রাম নেন। আঠেরো দিন পর তারা সুস্থ হয়ে রথে চেপে যাবেন মাসির বাড়ি। তবে প্রকৃতির মুখ ভার দীঘায়, তাও পর্যটকদের মধ্যে প্রবল উন্মাদনা ছিল জগন্নাথ দেবের স্নান যাত্রাকে ঘিরে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।